হ্যালো বন্ধুরা, welcome to my Facebook page Safari Mahfuz two point zero. তো চলে এলাম আজকে লং ভিডিও নিয়ে আপনাদের মাঝে কুয়েত শহর ঘুরে দেখানোর জন্য। বন্ধুরা, এতদিন রিলস ভিডিও দিয়েছি, আমি বলেছিলাম আমি লং ভিডিও নিয়ে আসবো খুব শীঘ্রই। তো চলে এসেছি আপনাদেরকে। দেখুন এই যে সুন্দর সুন্দর বিল্ডিংগুলো, রাস্তাগুলা, গাড়িগুলো দেখানোর জন্য। কুয়েত শহর আসলে দেখতে অনেক সুন্দর, বাট একটু গরমের সময়টা একটু গরম বেশি। এই ওয়েদারটা এখানে অসাধারণ, সব ঠিকঠাক আছে, পরিবেশটা অনেক সুন্দর, এই রাস্তাঘাট পরিষ্কার পরিচ্ছন্ন। কুয়েত কান্ট্রি কিন্তু অনেক পরিষ্কার বন্ধুরা, আপনারা জানেন, এবং সব কিন্তু গুছানো সাজানো। এই রাস্তার গাড়িগুলো দেখেন সিরিয়াল মেনটেন করে চলে। তারপর আপনার রাস্তা পরিষ্কার, আপনার লাইনগুলো দেখেন কত সুন্দর। তো বন্ধুরা, এখানে শুধু একটু গরমটাই বেশি পড়ে, তো শীতের সময় শীতও পড়ে। তো দেখুন আজকে চলুন ঘুরে দেখা যাক, আজকে দেখা যাক। আহ দেখুন এই যে গাড়িগুলা কি সুন্দর যাচ্ছে পাশ দিয়ে। তো আজকে দেখা যাক আহ কত দূর আজকে ঘুরে দেখাতে পারি। আসুন বন্ধুরা, তো চলুন সামনে চোখ রাখুন, সুন্দর সুন্দর দৃশ্য অবশ্যই মিস করবেন না। দেখুন এই যে রাস্তা, এই যে একটা রাস্তা দেখতে পাচ্ছেন কি সুন্দর, এখান দিয়ে উঠে এই যে এখান দিয়ে উঠে গেছে, এটা কিন্তু একটা রাস্তা বন্ধুরা। এই রাস্তা এই পাশ থেকে ও পাশ, এটা হচ্ছে ফ্লাইওভার সিস্টেম করেছে। দেখুন কত সুন্দর, আমাদের দেশে যেমন মানুষ হেঁটে রাস্তা পারাপার হয়। দেখুন আপনার কুয়েতে বড় বিল্ডিং খুব কমই দেখতে পাবেন, বেশিরভাগ বিল্ডিংগুলো এই একতলা সর্বোচ্চ দোতলা হয়। আর এগুলো হচ্ছে বিভিন্ন কোম্পানি বা শপিং মল, মার্কেট, সেখানে বড় বড় বিল্ডিং থাকে বন্ধুরা। বেশিরভাগই আপনি একতলা দোতলা সিস্টেম, অন্য সিস্টেম পাবেন। আমি আগের রিলস ভিডিওতে দেখিয়েছি, আর সামনে দেখাবো ইনশাল্লাহ। তো কার কাছে কোন কোন বিষয় ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং কোন ধরনের ভিডিও পেতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। আমি আপনাদের কমেন্ট অনুসারে ইনশাল্লাহ সেভাবে ভিডিও দেওয়ার চেষ্টা করবো বন্ধুরা। তো আজকে একটু ঘুরতে বেরোয়েছি আপনার কুয়েত সিটিতে। তো আগের একটি রিলস দিয়েছি বন্ধুরা, তো এখন এই লং ভিডিও নিয়ে আসলাম, সামনে আরও লং ভিডিও আসছে। আমি এখনো গাড়িতে রয়েছি, আমরা যাচ্ছি সিটিতে, এখনো নামতে পারিনি বন্ধুরা, এখানে একটু টাইম লাগে যাইতে। তো যাইতে যাইতে আপনাদেরকে ভাবলাম একটু শহর ঘুরে দেখাই। দেখেন কত সুন্দর সিনগুলো দেখেন, আসলে সাইড থেকে ক্যামেরা নেওয়াই দেখেন গাড়িগুলো কি সুন্দর বন্ধুরা।
তো কোন সিনটা আপনার বেশি ভালো লেগেছে এবং আপনি কুয়েতের কোন কোন দৃশ্য দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন, ইনশাআল্লাহ আমি দেখানোর চেষ্টা করব। এই মুহূর্তে বন্ধুরা আমি আপনাদেরকে রাস্তার যেই সৌন্দর্য সিনারিগুলো রয়েছে আপনার সেগুলো দেখাচ্ছি আপাতত, কারণ আমি গাড়িতে যাচ্ছি কুয়েত শহরে। বন্ধুরা আপনাদের জন্য ট্রাভেলিংয়ে বের হয়েছি, এই পেজটা শুধু ট্রাভেলিং ব্লগিংয়ের জন্যই। তো সব কুয়েতের সব ট্রাভেল ব্লগ দেখতে অবশ্যই এই পেজে চোখ রাখবেন, সাথে থাকবেন সবসময়। ধন্যবাদ আপনাদের ভালোবাসা দোয়া দেওয়ার জন্য। ইনশাল্লাহ সামনে নতুন নতুন আরো অনেক ভালো ভালো ভিডিও আপনাদের উপহার দেওয়ার চেষ্টা করবো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, বাই বাই।